আমাদের মোথাবাড়ি হাই স্কুলের এক ছাত্র এমডি হাসান মাধ্যমিকে ওই ছশো চৌত্রিশ নম্বর পেয়ে ওই একানব্বই পার্সেন্ট মোথাবাড়ি হাই স্কুলে সেকেন্ড র্যাঙ্ক করে।
স্বপ্ন দেখছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ? তাহলে সঠিক জায়গায় এসেছেন। স্বাগতম মোথাবাড়ি জিনিয়াস কোচিং সেন্টারে, যেখানে শিক্ষা মানে শুধু পড়াশোনা নয়, বরং স্বপ্ন বাস্তবায়নের প্রথম ধাপ। মোথাবাড়ি জিনিয়াস কোচিং সেন্টারে আমরা পঞ্চম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সর্বোচ্চ মানের পড়াশোনার সুযোগ নিয়ে এসেছি। আমরা বিশ্বাস করি শিক্ষা সবার অধিকার, তাই দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। কারণ এই জিনিয়াস কোচিং সেন্টারের লক্ষ্য শুধু পড়াশোনা নয়, প্রতিটি শিক্ষার্থীর স্বপ্নকে সত্যি করা। একটি স্বপ্ন, একটি আশা, একটি শিশুর চোখে উজ্জ্বল ভবিষ্যতের ছবি। আমরা সবাই চাই আমাদের সন্তানেরা সেই স্বপ্নকে ছুঁয়ে দেখুক, সেই আশাকে বাস্তবে রূপ দিক। মোথাবাড়ি জিনিয়াস কোচিং সেন্টারে শুধু শিক্ষা দেয় না, এরা গড়ে তোলে স্বপ্নের ভিত, জ্বালিয়ে দেয় মনের মধ্যে সাফল্যের আলো। জিনিয়াস কোচিং সেন্টারের ডিরেক্টর যিনি আছেন তেনার সঙ্গে এখন আমরা কথা বলতে অফিস রুমে ঢুকে যাচ্ছি। আপনারা সকলেই দেখছেন। আপনার নাম কি স্যার?
আমার নাম আব্দুল মোত্তালেব।
আপনার যে এই কোচিং সেন্টার, এই কোচিং সেন্টারের নাম কি স্যার?
Genius coaching centre.
এখানে কোন ক্লাস পড়ানো হয়?
এখানে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।
কতজন শিক্ষক আছেন আপনাদের?
আমরা এখানে মোট বারো জন শিক্ষক ও শিক্ষিকা রয়েছে।
এখানে কোন কোন বিভাগে পড়াশোনা করানো হয়?
এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় পড়ানো হয়, মানে বিজ্ঞান বিভাগ এবং কলা বিভাগ সমস্ত বিষয় পড়ানো হয়।
সমস্ত বিষয় পড়ানো হয়। কোন কোন স্কুলের স্টুডেন্ট বিশেষ করে এখানে আসে?
এখানে স্টুডেন্ট রয়েছে, বিশেষ করে সব থেকে বেশি রয়েছে আমাদের মোথাবাড়ি হাই স্কুল, তারপরে Meherapur high school, A G S high Madrasa, Abbasganj high Madrasa, ideal high.
এখানকার টাইম টেবিল মানে স্টুডেন্টরা কটা থেকে কটায় পড়াশোনা করছে?
টাইম টেবিল হচ্ছে আমাদের এখানে দুটো শিফটের ক্লাস হয়। ফার্স্ট শিফট হচ্ছে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, আর সেকেন্ড শিফট হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত।
দুটো শিফটেই কি প্রত্যেকটা ক্লাসে পড়াশোনা হয়?
আর আমাদের টোটাল দশটা ক্লাস রয়েছে, মানে ফার্স্ট হাফে পাঁচটা শিফট বা পাঁচটা ক্লাস, আর সেকেন্ড হাফে পাঁচটা ক্লাস।
আমরা শুনেছিলাম যে এখানে মাধ্যমিক থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে, সেই ব্যাপারে একটু বলেন।
হ্যাঁ, আমাদের মোথাবাড়ি হাই স্কুলের এক ছাত্র এমডি হাসান মাধ্যমিকে ওই ছশো চৌত্রিশ নম্বর পেয়ে ওই একানব্বই পার্সেন্ট মোথাবাড়ি হাই স্কুলে সেকেন্ড র্যাঙ্ক করেছে।
এমডি হাসান যে বললেন, তার বাড়ি কোথায়?
তার বাড়ি মোথাবাড়ি এলাকারই ওই কাহালা গ্রাম বাড়ি।
কাহালাগ্রাম। যাই হোক, আমাদের এলাকাতে কিন্তু দরিদ্র স্টুডেন্ট অনেক আছে, দরিদ্র গার্জেন্টের সন্তানরা, তারা যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখছেন?
অলরেডি সুযোগ সুবিধা রয়েছে। সুযোগ সুবিধা যেরকম অনেক ছাত্রছাত্রী বাবা মারা গেছে, তার জন্য ফ্রি করা হয়েছে। তার মানে আবার অনেকে গরিব আছে, তার জন্য অনেক ছাড় দেওয়া আছে।
আপনাদের যে অফিস খুব ভালো লাগছে দেখতে, খুব সুসজ্জিত ভাবে রাখা হয়েছে, হ্যাঁ, সেটা আমাদের ভিডিওতে একটু ধরে।
আর এগুলো সব ওই ড্রয়িং করেছে, তারপরে চিত্র অঙ্কন করেছে, সব ছাত্রছাত্রীগুলোই করেছে।
জিনিয়াস coaching centre, এখানকার অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেস হচ্ছে একটা মোথাবাড়ি থানার পাশে বিল্ডিং, মোথাবাড়ি যে থানা রয়েছে তার পাশে বিল্ডিংয়ে আমার দোতলাতেই ক্লাস হয় আমাদের।
যাই হোক, আপনার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। মোথাবাড়িতে তো অনেক coaching centre রয়েছে, তুমি এখানেই কেন পড়াশোনা করছো?
কারণ জিনিয়াস কোচিং সেন্টারে পড়াশোনার গুণগত মান অনেক ভালো এবং স্যাররা খুব ভালোভাবে এখানে পড়াশোনা করায়। আর আপনারা আরো জেনে অবাক হবেন যে এমডি হাসান নামে একটা দাদা মানে একানব্বই পার্সেন্ট নাম্বার উঠিয়েছে মাধ্যমিকে, এই জন্য আরো আমরা পড়াশোনা করছি।
তোমার নাম কি? কোন ক্লাসে পড়াশোনা করছো? তোমার বাড়ি? কোন স্কুলে পড়াশোনা করছো? আব্বাসগঞ্জ হাই মাদ্রাসা। এখন যে স্যার পড়াচ্ছে ঠিক আছে কিনা তোমাদের সেটা বের করো আর একটু আমাদেরকে পড়ে শোনাও তো।
The Magic Shop That Never Was, H G Wells. I had seen the magic shop Land of the Pharaohs. Cairo, Egypt. Cairo একটি শহর। So finally we are in Cairo. অবশেষে আমরা কায়রো পৌঁছালাম। We are going to Giza, Ishan. Ishan, আমরা গিজায় যাচ্ছি।
বাচ্চা বন্ধুরা, তোমাদের একটা প্রশ্ন করবো, তোমরা পারবে তো? দাও তোমার বইটা দাও। আচ্ছা বলো তো, ম্যাজিক মানে কি? ম্যাজিক স্পেলিং করতে পারবা? বলো। এখানে মোথাবাড়ি উচ্চ বিদ্যালয়, উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়, আব্বাসগঞ্জ হাই মাদ্রাসা, মেহেরাপুর উচ্চ বিদ্যালয়, আইডিয়াল হাই মাদ্রাসা, এজিজিএস হাই মাদ্রাসা এবং অন্যান্য পার্শ্ববর্তী স্কুলের শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে। প্রতিটি শিক্ষার্থী এদের কাছে একটি নতুন গল্প, একটি নতুন সম্ভাবনা। আমরা জানি শিক্ষা সবার অধিকার, কিন্তু অনেক শিক্ষার্থীর স্বপ্ন অর্থের অভাবে ম্লান হয়ে যায়। মোথাবাড়ি জিনিয়াস কোচিং সেন্টারে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। এই জিনিয়াস কোচিং সেন্টারে শিক্ষার্থীরা পায় আধুনিক শ্রেণীকক্ষ, বিষয়ভিত্তিক বিশেষ ক্লাস, নিয়মিত মূল্যায়ন এবং ব্যক্তিগত মেন্টরিং। এখানকার শিক্ষকরা শুধু পড়ান না, তারা শিক্ষার্থীদের মনে আত্মবিশ্বাস জাগান, তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সাহস দেন। এনারা শিক্ষার্থীদের শেখায় কিভাবে বইয়ের জ্ঞানকে জীবনের সাফল্যে রূপান্তরিত করতে হয়। মোথাবাড়ি থানা সংলগ্ন এই জিনিয়াস কোচিং সেন্টারে এসে দেখুন কীভাবে এনারা প্রতিটি শিক্ষার্থীকে তাদের স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যায়। এখানে প্রতিটি শিক্ষার্থী একটি গল্প, প্রতিটি ক্লাস একটি নতুন অধ্যায়। জিনিয়াস কোচিং সেন্টার শুধু শিক্ষা দেয় না, এনারা জীবন গড়ে, স্বপ্ন বোনে এবং ভবিষ্যৎ তৈরি করে। একবার আসেন আপনার সন্তানের হাত ধরে এই জিনিয়াস কোচিং সেন্টারে। মোথাবাড়ি জিনিয়াস কোচিং সেন্টারে আমরা একসঙ্গে গড়ে তুলব তাদের উজ্জ্বল ভবিষ্যৎ। এখানে শিক্ষা শুধু একটি পথ নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি সফল গৌরবময় জীবনের প্রতিশ্রুতি। আজই যোগাযোগ করুন এবং আপনার সন্তানের স্বপ্নের যাত্রার আমাদের সঙ্গী করুন। আপনাদের সকলের কাছে একটি বিশেষ বার্তা দিয়ে দিই, এখানকার একজন শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় নাইনটি ওয়ান পার্সেন্ট নম্বর অ্যাচিভ করেছে। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি আমাদের শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম, শিক্ষকের নিষ্ঠা এবং আমাদের কোচিং সেন্টারের সঠিক দিক নির্দেশনার ফল।